হাই এভরিওয়ান, আজকে হলো কার্তিক পুজো। আর এই দেখো এদিকে চলে এসছে প্রথম কার্তিক নিয়ে। এ দেখো মুখ দেখে নাও সবাই, প্রথম কার্তিক খুব সুন্দর হয়েছিল। আর আমাদের তো আনন্দ আর ধরছিল না, মুখ দেখেই বুঝতে পারবে, দুজনেরই ভাল লাগছিল বেশ। আর প্রথমবার মজাই হয়েছে খুব। এই যে এরা নিয়ে এসেছিলো আমাদের বাড়িতে প্রথম কার্তিক, আর ও আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর এদিকে হলো দ্বিতীয় কার্তিক চলে এসছে। এই যে ওরা আমাদের দ্বিতীয় কার্তিক দিয়েছে। তো ঘরে নিয়ে যাওয়া হচ্ছে এখন কার্তিককে। এখানে সেট করে আপাতত রাখা হচ্ছিল, জায়গা পরে চেঞ্জ করব। আর এই দেখো মুখ দ্বিতীয় কার্তিকের। আর এদিকে দেখো, ভাবা যায়, এরা আমার বন্ধু, এরা কার্তিক নিয়ে এসছে। আমি তো ভাবিনি যে দুটোর বেশি পড়বে, আমি আর রাজা কেউই ভাবিনি, ভেবেছি হয়তো ম্যাক্সিমাম দুটো। সেইখানে দেখো তোমরা লাস্ট অবধি কতগুলো পড়েছে। এদিকে চিঠি নিয়ে এসেছিলো কার্তিক, আর চিঠিটা আলাদা করে রাখা হয়েছে, পরে দেখা হবে। এদিকে এর মুখটাও দেখে নাও, আমাদের 3 নাম্বার কার্তিক। এদিকে দেখো টেবিল ভরে যাচ্ছে আস্তে আস্তে, তিনজন হয়ে গেছে। পড়ো
ব্যবস্থা যেন হয়ে যায়।
পড়ো, জোরে জোরে পড়ো, পড়ো।
দাবি দাবা বাবা।
তো এখানে কি হচ্ছে বুঝতেই পারছো, কারণ চিঠিতে দাবি দাওয়া তো থাকবেই, সেটা নিয়ে একটু ডিসকাশন চলছিল। এদিকে আবার পাগল দুটো বৌদি আছে, যারা আসার আগে আমাকে আবার ফোন করেছে, করে জিজ্ঞাসা করেছে যে তোমরা আজকে বাড়ি আছো তো? আমরা কার্তিক নিয়ে আসছি। আর এদিকে দেখো লুকিয়ে লুকিয়ে এসছে। এটাই আমি বুঝলাম না যে ফোনে বলে দেওয়ার পর আবার লুকিয়ে লুকিয়ে কে আসে ভাই। আর দেখো কার্তিকের সাথে এই নতুন মেহমানটা এসে। আমাদের 4 নম্বর কার্তিক সাজিয়ে রাখা হলো, পুরো টেবিলটা ভরে গেছে একদম। দারুণ পড়েছে, বা বড় চিঠি আছে।
দেখি ডিমান্ডটা কি আছে এখানে আবার। ভাত বা মটন ছাড়া।
এখানে আবার কাকা সব কার্তিককে মালা পরাচ্ছিল, রাজা পুরো সাজিয়ে ফেলেছে। আর এখানে আমাদের ছোট্ট গোপালকেও নিয়ে এসেছি, ও কি ওখানে একা বসে থাকবে? আর এদিকে আমি একটু কাজবাজ করছিলাম। তো এদিকে আমার বরমশাই পুরোটা সাজিয়ে ফেলেছে, তোমরা কমেন্ট করে বলো যে কেমন হয়েছে সাজানোটা। আর এখানে গোপু সোনা রয়েছে বসে। পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এবার তোমরা দেখে বলো কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের বাড়ির প্রথম কার্তিক পুজো। আর আমাদের বাড়ি রান্না হয়েছিল পোলাও আলুর দম, তো এগুলো সব মা করেছিল। আর রাজা আর মা মিলে ওদিকের সবাইকে খাবার দিচ্ছিল, সার্ভ করছিল। আর মাঝখানে অনেকে এসেছিলো যাদের ভিডিও আমি নিতে পারিনি, কারণ একটু ব্যস্ত হয়ে গেছিলাম। সবাই তো একটু বোঝো, স্বাভাবিক বাড়িতে লোক আসলে যেরকম হয় আর কি। তো এইটুখানি ভিডিও করেছি, আর যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা ইউটিউব দিয়ে দেখছো তারা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক দিয়ে দেখছো তারা আমাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।